হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো W coin NFT airdrop eligible voucher, ঠিক আছে। সো অনেকেই এখানে not eligible, যারা not eligible আছেন তারা কিভাবে এলিজেবল হবেন এই প্রসেসটা নিয়েও কথা বলবো, ঠিক আছে। সো নতুন বন্ধু যারা রয়েছেন, ভিডিও ডেসক্রিপশন বক্সে Telegram Channel Link থাকবে, ওখান থেকে জয়েন করে নেবেন। ইভেন আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন দাবাই দেবেন। তো গাইস, এইখানে দেখেন আমি কিন্তু কালকে এইখানে not eligible ছিলাম, আজকে কিন্তু এলিজেবল, ঠিক আছে। এইখানে যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন আমি এইটা কালকে পোস্ট করি, কালকে কিন্তু যখন রাত্রে তারা আপডেটটা দেয়, সো তখন কিন্তু আমি not eligible ছিলাম। সো এইটার বিষয় কি, এইটার বিষয় নিয়েও ডিসকাস করব। প্লাস হচ্ছে অনেকে মনে করতেছেন যে আপনি এয়ারড্রপ থেকে ছিটকে পড়েছেন, মানে এয়ারড্রপ পাবেন না, এটা একদম সম্পূর্ণ ভুল ধারণা, ঠিক আছে। এটা এয়ারড্রপের রিকোয়ারমেন্ট না, এটা হচ্ছে আপনার ডাব্লিউ কয়েন যে ভাউচার এনএফটি আছে এইটার রিকোয়ারমেন্ট, ঠিক আছে। সো এখন চলেন আমরা সরাসরি হচ্ছে ডাব্লিউ কয়েন যেই বুট আছে বুটের মধ্যে প্রবেশ করব। আর এইখানে প্রবেশ করার পর আপনি অটোমেটিক্যালি বুঝতে পারবেন, জাস্ট ওয়েট করবেন। তারপরে হচ্ছে তারা যেই নিউজটা প্রোভাইড করছে ওই নিউজটাও আমরা দেখব, ঠিক আছে। বিষয় হলো যে এইখানে আসার পরে আপনি চেক করবেন কিভাবে, আগে চেক করতে হবে। এই যে বক্স আইকন আছে, ঠিক আছে, এইখানে দেখেন একটা বক্স আইকন আছে, ঠিক আছে। জাস্ট ওয়েট, আমি দেখাচ্ছি। এই যে বক্স আইকন, এটার মধ্যে একটা ক্লিক করে দেবেন, ঠিক আছে, এই মাঝখানের বাটন আর কি। সো এটার মধ্যে ক্লিক করার পরে আপনি এইখানে হচ্ছে দেখতে পাবেন যে কয়টা ভাউচার পাইছেন, ঠিক আছে। আমি কিন্তু এখানে তিনটা দেখতে পাচ্ছেন, 3 ভাউচার, ঠিক আছে, 10,000 ডাব্লিউ কয়েন এইখানে এলিজেবল, ঠিক আছে। সো আমি কিন্তু এলিজেবল আছি, আর আপনাদের অন্যরকম দেখাবে, বাট এইখানে কিছু রিকোয়ারমেন্ট থাকে যেগুলা লাইক টাস্ক। যদি আপনি এখানে এলিজেবল না থাকেন, মানে নিচে দেখবেন not eligible লেখা আছে, যদি আপনি not eligible হয়ে থাকেন, যদি আপনি এলিজেবল হয়ে থাকেন তাহলে এরকম ইন্টারফেস শো হবে, বা ভাউচার কয়টা পাইছেন সেটাও শো হবে, ঠিক আছে। আর যদি আপনি not eligible হয়ে থাকেন তাহলে তো অন্যরকম পেজ আসবে, এটা আপনি বুঝতেই পারবেন। সো যদি not eligible থাকেন তাহলে একটা সিম্পল কাজ করবেন, টাস্কের মধ্যে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে। এই টাস্কের মধ্যে ক্লিক করে দিবেন, টাস্কই হচ্ছে ইম্পর্টেন্ট, টাস্কের মধ্যে ক্লিক করে দিবেন এরকম। টাস্কের মধ্যে ক্লিক করার পরে এই যে অ্যাক্টিভ, এটার মধ্যে ক্লিক করে দিবেন। এই যদি এইগুলাতে থাকে, এই আদার এইগুলাতে থাকে, এই অ্যাক্টিভ যেটা আছে এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে। ক্লিক করার পরে এরকম ইন্টারফেস শো হয়ে যাবে। এইখানে হচ্ছে আপনি তিনটা টাস্ক কমপ্লিট করবেন, ঠিক আছে। লাইক এই তিনটা করলে হবে। এই যে যেমন ধরেন অ্যাড দেখা, ডেলি বেস অ্যাড দেখা, বা কোনো প্রজেক্টে জয়েন করলেন, এই প্রজেক্টেই ধরেন জয়েন করলেন এইভাবে।
জাস্ট ওয়েট করবেন, ভেরিফাই ভেরিফাই ক্ল্যাম, ক্ল্যামের মধ্যে ক্লিক করে এরকম ক্ল্যাম করে নেবেন। তিনটা প্রজেক্টে এরকমভাবে করবেন। করার পরে আপনি ব্যাক পেজ করে এইখানে বক্স আইকনের মধ্যে ক্লিক করে এইখানে আপনি এলিজিবল হয়ে যাবেন, ঠিক আছে? এই তিনটা টাস্ক কমপ্লিট করবেন, মানে অ্যাক্টিভের মধ্যে যে টাস্কগুলো থাকবে, এই টাস্ক অপশানে যাওয়ার পরে অ্যাক্টিভ, এই অ্যাক্টিভ টাস্ক থেকে তিনটা টাস্ক স্পেশাল আর কি, তো এই তিনটা টাস্ক কমপ্লিট করে নেবেন, যে কোনো তিনটা, এইখানে যা আছে তিনটা টাস্ক কমপ্লিট করলে আপনি ভেরিফাইড হয়ে যাবেন, ঠিক আছে? সো আশা করি ব্যাপারটা বুঝাইতে পারছি। এখন আসেন, এখানে যারা এলিজিবল না তাদেরকে কি ইয়ারড্রপ দেওয়া হবে না? অবশ্যই দেওয়া হবে। আমরা তাদের হচ্ছে যে পোস্ট আছে টেলিগ্রামের মধ্যে, সো এইখানে দেখেন ওরা কিন্তু এনএফটি বিষয়ে বলছে, ঠিক আছে? আর এটা হচ্ছে এই যে গেট গেম বেফার টি ইজি, মানে এই ভাউচারটা হচ্ছে এইখানে আপনারা ট্রেড করতে পারবেন, ঠিক আছে? এই গেট গেমের মধ্যে যে ভাউচারটা পাইছেন এইগুলা, ঠিক আছে? এখন নিচে চলে আসেন, সবার নিচে দেখেন এইখানে ওরা বলতেছে ইয়ারড্রপ যেটা আছে ওইটা একদম ডিফারেন্ট হবে, ঠিক আছে? ইয়ারড্রপের যে বিষয় আপনারা হয়তো বা মনে করতেছেন যে ইয়ারড্রপ পাবেন না, এটা একদম ভুল ধারণা, ঠিক আছে? ওরা বলতেছে এইখানে দেখেন এই যে নিচের দিকে, এটা পুরোটাই তো আমি পড়ছি, মানে এইখানে বলা হচ্ছে যে this NFT per market is a side event with its own rules. The main airdrop will have different requirement, ঠিক আছে? সো এইখানে যে বিষয়টা বলা হচ্ছে যে আপনার দেখেন এনএফটির জন্য আলাদা একটা সাইট তারা হচ্ছে ই করছে, এটা এক্সট্রা একটা ইভেন্ট, ঠিক আছে? আর যে ইয়ারড্রপের যে রিকোয়ারমেন্ট থাকবে ওইটা আলাদা হবে। আপনি এইখানে যদি এনএফটিতে এলিজেবল হন, ঠিক আছে, তাও আপনি ইয়ারড্রপ পাবেন, আর যদি না হন মানে এলিজেবল না আপনি, তাও ইয়ারড্রপ পাবেন, মেন যে ইয়ারড্রপ, ঠিক আছে? সো আশা করি ব্যাপারটা বুঝাইতে পারছি ভাই। ইয়ারড্রপের জন্য কোনো টেনশনের কোনো কারণ নাই। এইখানে ওরা চেক ই দিয়ে রাখছে, এইখানে আপনি ক্লিক করলে সরাসরি হচ্ছে আপনার ই করবে। এখনও হচ্ছে ওয়েবসাইটটা পাবলিশ করে নাই, যখন ওয়েবসাইট পাবলিশ করবে তখন আমরা এই এনএফটি যেটা দিছে ভাউচার, এটা আমরা সেল করতে পারবো, ঠিক আছে? তার আগে সেল করতে পারবো না। আর যারা অবশ্যই এখানে আগের যেই রিকোয়ারমেন্টগুলো ছিল টাক্সের, লাইক এরকম, জাস্ট ওয়েট করবেন, আমি দেখাচ্ছি।
এই যে এইখানে, ঠিক আছে। এইগুলা টাস্ক কীভাবে কমপ্লিট করতে হয়, ডেলি 10টা টাস্ক কমপ্লিট থাকতে হবে, 2 ক্যাম্পেন, তারপরে কি, এইগুলা মানে ইন ডিটেলস এখানে কিন্তু আমরা দিয়ে রাখছি, মানে ওরা দিছে, এটা আমরা কিন্তু আগে স্টেপ বাই স্টেপ ভিডিও দিছিলাম, ঠিক আছে। এইগুলা কাজ যারা কমপ্লিট করছেন তারা হচ্ছে ইয়ারড্রপের জন্য এলিজেবল হয়ে যাবেন, ঠিক আছে। সো আশা করি ব্যাপারটা বুঝাইতে পারছি ভাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী আপডেটের জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন দাবায় দিবেন। বেল আইকন দাবানোর ফলে যেটা হবে, আমাদের ভিডিও আপনাদের নোটিফিকেশনে সবার আগে পৌঁছে যাবে। তো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।